কি করতেছেন?
বাবা একটু ওষুধ দাও বাবা, ওষুধ দেন বাবা।
আপনার
বাবা হাতের সমস্যা বাবা।
কি হয়েছে?
হাতের সমস্যা, হাতে ব্যথা।
হাড়ের ব্যথা?
হ্যাঁ বাবা।
তো এখানে বসে আছেন যে?
হ্যাঁ,
এখানে বসে আছেন কেন?
ওই পয়সা পাই কোনো
ও,
লেগা বাবা আমি।
হাঁটতে পারছেন না, এখানে বসে আছেন?
হ্যাঁ,
এখানে হাঁটতে পারছেন না এই জন্য বসে আছেন?
যদি না
হাঁটতে পারছেন না?
হাঁটি আস্তে আস্তে আমি আস্তে আস্তে একটা এখানে বইয়া থেকে আর আসতে পারে না।
বাসা কোথায়?
ওরা নিয়ে যাই বাবা, ওরা নিয়ে যাই বাবা হাঁটলে।
জি, ও, বাসা কোথায়?
ওদিকে ওদিকে
হুম, ওইদিকে কোন জায়গায় বাসা? হ্যাঁ, চাইনিজ। ও,
বস্তির মধ্যে থাকি বাবা। বাবা যাবো না, ব্যথা করতেছে, যাবো না বাবা।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আছে, সবাই আছে, সবাই আছে বাবা।
ছেলে মেয়ে আছে? ও, কয় কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে আছে।
দুই ছেলে। ও,
অনেক কষ্ট করে বাবা। বাবা বাবা এই যে ভাত খাইয়া ফেলে একটু বসে, তাহলে আবার ঈদ থেরাপি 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 ও থেরাপি খেয়ে বাবা এগুলো খাই দেখে
ও, জি, থেরাপি। ও, তো আপনি এখন কি ওষুধ ওষুধ লাগবে আপনার, নাকি কিসের জন্য বসে আছেন এখানে?
কিনা খাই বাবা।
অনেকক্ষণ দেখতেছে আপনি এখানে বসে আছেন।
হ্যাঁ, ওষুধ কিনা খাই বাবা।
জি,
ওষুধ পয়সা হইলে একটু ওষুধ কিনা খাই।
ওষুধ কিনে খান?
হ হ হ বাবা, ওষুধ কিনা খাই বাবা।
হ্যাঁ। তো আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে না?
হ, দেখে বাবা, খাওয়ান তো হ্যাঁ খাওয়ায়, হ্যাঁ খাওয়া চিন্তায় হ্যাঁ সব কিছু।
জি, খাওয়ায়।
এই যে কাপড়
এমনি ওষুধ কেনার টাকা দেয় না? না
টাকা আনতে পারে না,
পারে না।
অনেক কষ্ট বাবা, জানদা বাবা, দেয় না কেউ।
প্রতিদিন কত টাকার ওষুধ লাগে আপনার?
ওষুধ লাগে বাবা, অনেক টাকা লাগে। টাকা তার হিসাব নাই। 200 হইলে 200 টাকা রানি, 100 হইলে 100 টাকা রানি, আমি টাকা খাই বাবা।
ও, হাইটে যেতে পারবেন? রিক্সায় উঠাই দি।
না বাবা, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই বাবা।
হ্যাঁ, রিক্সায় উঠাই দি, রিক্সায়।
না না, আস্তে আস্তে।
থেরাপি দিতে যাবি।
আস্তে আস্তে যাবেন?
খাচ্ছি।
60 ফিট যাবেন?
হ্যাঁ হ্যাঁ, থেরাপি দিতে যাই।
আমি উঠাই দিই, বাইকে ওঠেন, 60 ফিটে নামাই দিয়ে আসি।
না বাবা, আমি আস্তে আস্তে যাই বাবা।
আচ্ছা শোনেন, শোনেন, আপনি আজকে কত টাকার ওষুধ কিনবেন?
হ্যাঁ বাবা, যেরম পাম হেরম খাই, যেরম পাম।
ও,
আমার 100 টাকা পাই।
প্রেসক্রিপশন আছে আপনার ওষুধ কিনে দেওয়ার?
না না, 100 পাই, আবার 10 টাকা, এই 150 পাই, আবার 200 পাই। 200 পাইলে একটু বেশি নিতে পারি।
আচ্ছা দাঁড়ান, আপনি প্রেসক্রিপশন তো নাই না, ডাক্তারের কাছ থেকে কিনে দিতাম।
50 টাকা। নাই গা বাবা, নাই গা, বাসায় গিয়ে টাকা হয় না না হয়, ঠিক আছে।
হ্যাঁ, আমি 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 কিনে দিচ্ছি, চলেন ডাক্তারের কাছে যাই।
না, আমি আনতেছে কিন্তু আমাদের ও কাগজ লাগবে না বাবা, তাহলে কিন্তু বাবা।
পরে প্রেসক্রিপশন দিয়ে কিনে নেবেন।
হ হ হ, কিনলে কিনলে বাবা।
ও, শোনেন, এদিকে শোনেন,
বাবা আল্লাহ,
তো আপনি শুধু প্রেশারের ওষুধ খান না অন্য কোনো ওষুধ খান?
না হাতে হাতে।
তো হাড়ের সমস্যা, কোথায় ডাক্তার দেখাইছিলেন হাড়ের?
হ হ হ, ডাক্তার সরুর দি ডাক্তার
জি, সরোয়ার দিয়ে।
ট্রেনে দেখাই আমি হেরা লিখা দেয় সেই।
আমি আপনাকে বাসায় নামাই দিয়ে আসছি, আর আপনার এখন কত টাকার ওষুধ লাগবে আমাকে বলেন।
না না না, আমার যেরম টাকা হইব হেরম সেন।
আচ্ছা
আমি 100 টাকা রানি, 200 টাকা রানি, যেরম হয়েছে তুমি বুঝবেন না, বুঝবেন না।
আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে আমি কই আমার 500 টাকা লাগবে, আমার বাবা 500 টাকা কেটা দিব বাবা? আমার দিতে হইব না বাবা টাকাটা কইলে আমি এই যে বেশি আনব বাবা। বাবা গো আমার
আচ্ছা, আমি আপনাকে আপনার বাসার অ্যাড্রেসটা আমাকে দিবেন, হ্যাঁ? অথবা আমি আপনাকে নামাই দিয়ে আসছি।
ওখানে না, ওখানে তো ই করুন, ই থেরাপি দিব না, থেরাপি দিয়া হয় সেক্ষেত্রে সন্ধ্যার অনেক পরে যাই বাসায়।
ও,
আল্লাহ,
ধরেন,
কত বাবা, 200 না 150, 200। ওই আল্লাহর কাছে অনেক দোয়া করুন বাবা। বাবা গো, ও বাবা আল্লাহ, আমার বাবার ওর জন্য করে রাখলেন না,
খুশি আপনি?
অনেক দোয়া করি বাবা।
আজকের ওষুধ কেনা হবে? হ্যাঁ,
ওই গো বাবা, আমি কি কমো, আমার এত মিনি লাগবো অনেক।
আচ্ছা
আমার যে সময় যেরকম কষ্ট হয় তুমি চিনি বাবা, বুঝলেন না? যে সময় যাওয়া হেরে দিচ্ছি আল্লাহ আপনার রসঙ্গি করে দিব বাবা। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করবো, নামাজ করে দোয়া করবো।
ঠিক আছে, তাহলে আপনি বাসায় চলে যান।
বাসায় যাম বাবা।
হ্যাঁ, আর বসে থাকেন না রাস্তায়, বসেন না, একবারে বাসায় চলে যান।
না না, এ না বলছেন না বাবা,
আমি না হয় নামাই দিয়ে আসি আপনার বাসাতে।
না আমি ওই দিয়ে থেরাপি দিয়ে হবে বাসায় যাম।
এদিকে যাবেন? হ্যাঁ, আমিও 60 ফিটের দিকে যাবো, চলেন নামাই দিয়ে আসি।
না বাবা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা বাবা, আমি তোমার অনেক দোয়া করি বাবা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
বাবা বাবা।